rosun খাওয়ার বারোটি স্বাস্থ্য উপকারিতা। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুন তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। এটি সাদা রক্তকোষের সংশ্লেষণকে উদ্দীপিত করে, সংক্রমণ এবং রোগের বিরুদ্ধে লড়াইয়ের জন্য অপরিহার্য। নিয়মিত rosun khawa আপনার শরীরকে শক্তিশালী করতে পারে, রোগ প্রতিরোধক ব্যবস্থাপনা এবং সাধারণ সর্দি এবং ফ্লুর মতো অসুস্থতার ঝুঁকি কমায়। দুই, হার্টের স্বাস্থ্য সমর্থন করে। রসুনের উল্লেখযোগ্য কার্ডিওভাস্কুলার উপকারিতা রয়েছে। এটি উচ্চ রক্তচাপ কমাতে, এলডিএল খারাপ কোলেস্টেরল মাত্রা কমাতে এবং রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এই সুবিধাগুলি একসাথে একটি স্বাস্থ্যকর হৃৎপিণ্ডের দিকে পরিচালিত করে এবং এর সম্ভাবনা হ্রাস পায় হৃদরোগ। তিন, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। রসুনে পাওয়া যৌগগুলি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং স্নায়বিক রোগ যেমন আলঝেইমার এবং ডিমেনশিয়া থেকে রক্ষা করে। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলো মস্তিষ্কে অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ কমাতে সাহায্য করে, আরও ভালো জ্ঞানীয় কার্যকারিতা প্রচার করে। চার, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। রসুনে শক্তিশালী অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা ব্যাকটেরিয়া, ভাইরাল এবং ছত্রাক সংক্রমণের মতো অসংখ্য সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে। এটি শ্বাসযন্ত্রের সংক্রমণ, ত্বকের সংক্রমণ এবং এমনকি খাদ্যের বিষক্রিয়ার জন্য প্রাকৃতিক প্রতিকার হিসেবে শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে। পাঁচ, ক্যান্সারের ঝুঁকি কমায়। বেশ কয়েকটি গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে নিয়মিত rosun khawa নির্দিষ্ট ধরনের সম্ভাবনা কমাতে সাহায্য করতে পারে। ক্যান্সার, কোলোরেক্টাল, পাকস্থলী এবং প্রোস্টেট ক্যান্সার সহ। রসুনের অর্গানোসালফার যৌগগুলির ক্যান্সার প্রতিরোধী প্রভাব রয়েছে এবং ক্যান্সার কোষের বৃদ্ধি দমন করে। ছয়, হজমে সাহায্য করে। রসুন বহু শতাব্দী ধরে পরিপাক সহায়ক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এটি পাচক এনজাইমগুলির উৎপাদন সক্রিয় করে, অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে এবং হজমের ব্যাধি যেমন ফোলা এবং বদহজম উপশম করতে সহায়তা করে। নিয়মিত rosun khawa স্বাস্থ্যকর পাচনতন্ত্রকে উন্নীত করতে পারে। সাত, হাড়ের স্বাস্থ্য সমর্থন করে। রসুনের উচ্চমাত্রার ম্যাঙ্গানিজ এবং ভিটামিন বি সিক্স সুস্থ হাড় বজায় রাখতে ভূমিকা রাখে। এই পুষ্টিগুলি হাড় গঠনের অবিচ্ছেদ্য অংশ এবং হাড় সম্পর্কিত অবস্থা যেমন অস্টিওপরোসিস এবং আর্থ্রাইটিস প্রতিরোধ করতে পারে। আট, ওজন হ্রাস প্রসার করে। রসুন আপনার ওজন কমানোর যাত্রায় একটি মূল্যবান সম্পদ হতে পারে। এটি মেটাবলিজম বাড়াতে, ক্ষুধা কমাতে এবং শরীরে চর্বি পোড়ানোর প্রক্রিয়া বাড়াতে সাহায্য করে। আপনার খাদ্য তালিকায় রসুন অন্তর্ভুক্ত করা আপনার ওজন কমানোর প্রচেষ্টাকে সমর্থন করতে পারে। নয়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। রসুনের প্রভাব দেখা গেছে রক্তের শর্করা ইতিবাচকভাবে নিয়ন্ত্রণ করুন। এটি উপবাসের রক্তে গ্লুকোজের মাত্রা কমায় এবং ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য বা এই অবস্থার বিকাশের ঝুঁকিতে থাকা ব্যক্তিদের জন্য উপকারী করে তোলে।
দশ, ত্বকের স্বাস্থ্যের উন্নতি করে। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। এই ফ্রি র্যাডিক্যালগুলি অকাল বার্ধক্যে অবদান রাখতে পারে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলি ব্রণ এবং অন্যান্য ত্বকের সংক্রমণের চিকিৎসা করতেও সহায়তা করতে পারে। এগারো, ঠান্ডা এবং ফ্লু উপসর্গ উপশম করে। রসুন ঠান্ডা এবং ফ্লুর লক্ষণগুলির জন্য একটি প্রাকৃতিক প্রতিকার। এর অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলি এই অসুস্থতার তীব্রতা এবং সময়কাল কমাতে সাহায্য করতে পারে। আপনার সর্দি বা ফ্লু হলে rosun khawa উপশম করতে পারে এবং দ্রুত পুনরুদ্ধারের প্রচার করতে পারে। বারো, যৌন স্বাস্থ্য উন্নত করে। রসুন দীর্ঘদিন ধরে যৌন স্বাস্থ্যের উন্নতির সাথে যুক্ত, বিশেষ করে পুরুষদের মধ্যে। এটি রক্ত প্রবাহ বাড়াতে সাহায্য করে, যা ইরেকটাইল ফাংশন উন্নত করতে পারে এবং সামগ্রিক যৌন কর্মক্ষমতা উন্নত করতে পারে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।